আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ভারতের কেন্দ্রীয় সরকারের যে ক্ষমতা, সেই ক্ষমতার পট পরিবর্তনের যে নির্বাচন, লোকসভা নির্বাচন, আমাদের দেশের জাতীয় সংসদ নির্বাচনের মতো সেই লোকসভা নির্বাচন হয়ে গেল। আমি পুরো ঘটনাটা দেখেছি এবং পুরো ঘটনা মূল্যায়ন করার চেষ্টা করেছি এবং শেষ সময় পর্যন্ত আমি আসলে অপেক্ষা করেছি এবং ভারতীয় নির্বাচন নিয়ে আমি আসলে একটি ভিডিও করিনি। আমার ইচ্ছা ছিল যে নির্বাচনের পরে এই ভিডিওগুলো করব, তথ্য, উপাত্ত এবং প্রমাণ সহকারে। তো শুধুমাত্র একটা বা দুটো ভিডিওতে আমি জাস্ট ইঙ্গিত দিয়েছিলাম যে মিস্টার নরেন্দ্র মোদীর পতন হচ্ছে। তো যেভাবে আসলে আমরা পতন আশা করেছিলাম, মূলত পতন তার চেয়েও অবমাননাকরভাবে হয়েছে, মারাত্মকভাবে হয়েছে এবং জটিল প্রকৃতির হয়েছে। যদি নির্বাচনে মোদী সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে একেবারে বিরোধী দলীয় নেতা হতেন, সেটি তার জন্য নিরাপদ ছিল এবং সম্মানজনক ছিল। কিন্তু তিনি যে একটি জটিল আবর্তের মধ্যে পড়ে গিয়েছেন, যেভাবে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এই দুজন আনপ্রেডিক্টেবল ভারতীয় রাজনীতিবিদদের যে সহযোগিতা নিয়ে তাকে যে দুর্বল একটি সরকার গড়তে হচ্ছে, এই সরকারের পরিণতি এক ঘন্টা স্থায়ী নাও হতে পারে, আবার এক বছরও চলতে পারে, আবার 5 বছরও চলতে পারে। কিন্তু অনাগত দিনে যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে যাচ্ছে মোদি, প্রতি মুহূর্তে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, যে কয়দিনই তিনি থাকেন না কেন। এই বিষয়গুলো নিয়ে ভারতীয় পত্রপত্রিকা আলাপ আলোচনা চলছে। বিশ্লেষক যারা বাংলা, ইংরেজি, হিন্দি, তারা প্রতিনিয়ত এখানে বলে যাচ্ছেন। একেবারে তরুণ ইউটিউবার ধ্রুব রাঠি থেকে শুরু করে সিএনএনের একেবারে আমানপুর, ক্রিস্টিয়ান আমানপুর এর মতো যারা প্রাজ্ঞ মিডিয়া ব্যক্তিত্ব, তারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে নিখুঁত পর্যালোচনা শুরু করেছেন। আমি পরে করতে চেয়েছিলাম এই কারণে যে আমাদের আসলে ভারতের যে রাজনীতি, সেই রাজনীতি নিয়ে খুব বেশি উল্লসিত হওয়ার কিছু নেই। সেখানে মোদির পতন হলেও বাংলাদেশের খুব বেশি কিছু হবে, বা মোদির যাকে বলা হয় যদি বিজয় হয় তাতেও যে খুব বেশি পরিবর্তন হবে, not like that. আমাদের ভারতের যে নীতি, দিল্লির যে নীতি বাংলাদেশের ব্যাপারে, এটি মোরললেস একই থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আসলে এটি নিয়ে আমি আর আসলে অত বাড়াবাড়ি নেই। কিন্তু এখন যে পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটি আসলে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। অনাগত দিনে কি কি সমীকরণ হতে পারে সেই বিষয়গুলো ধীরে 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 আমি আমার সাধ্যমতো আপনাদেরকে বলার চেষ্টা করব। তো এই যে মোদি, এই মোদির যে পতন, এই পতনের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে ৭টি কারণ আজ আমি আপনাদেরকে বলবো। এই ৭টি কারণের মধ্যে অর্ধেক হলো অপার্থিব আর অর্ধেক হলো পার্থিব। অর্থাৎ মানুষের কর্ম দ্বারা এই পরাজয় নিশ্চিত হয়েছে, আর দ্বিতীয়ত যেটা অপার্থিব সেটা হলো মানুষের অভিশাপ দ্বারা তার এই পরাজয় নিশ্চিত হয়েছে। আপনারা জানেন যে ভারতে প্রায় 120 কোটি বা 30 কোটির মতো মানুষ রয়েছে, আর বাংলাদেশে রয়েছে 18 কোটি মানুষ। এবং এই 18 কোটি মানুষের সঙ্গে বাংলাদেশের যে মানে ঘেরাও করা ৭টি রাজ্য রয়েছে, সে রাজ্যের লোকসংখ্যা প্রায় 50 কোটি। তো এই 50 কোটি আরও বেশি হতে পারে, 50 থেকে 60 কোটির মতো হতে পারে এই সেভেন সিস্টারের অধিবাসী। তো এই ৭টি রাজ্যেই আপনি ঘুরে দেখুন, সেখানে মোদির ভূমিধস পরাজয় হয়েছে। এবং বাংলাদেশ ঘেরাও করা এই ৭টি যে রাজ্য রয়েছে, সেখানে হাজার বছর ধরে ও বাংলার মানুষ এ বাংলার মানুষ, ওপাশের আসামের মানুষ এ পাশের বাংলার মানুষ, ওপাশে ত্রিপুরার মানুষ এ পাশে বাংলার মানুষ, ওপাশের নাগাল্যান্ডের মানুষ এ পাশের বাংলার মানুষ, ওই পাশের মিজোরামের মানুষ এই পাশের বাংলার মানুষ, তো ওই পাশে ঝাড়খণ্ডের মানুষ এই পাশের বাংলাদেশের মানুষ, সব মিলিয়ে হাজার বছরের একটা এদের মেলবন্ধন রয়েছে। তো সব মিলিয়ে যদি আপনি বাংলাদেশের 18 কোটি ধরেন আর ওপাশের যদি আরও 52-53 কোটি ধরেন, তাহলে 70 কোটি মানুষ সরাসরি এই নির্বাচনে মিস্টার নরেন্দ্র মোদীকে অভিশাপ দিয়েছে। কেন অভিশাপ দিয়েছে? প্রথমত তার মুসলিম বিদ্বেষী মনোভাবের জন্য, দ্বিতীয় তার অতিমাত্রায় হিন্দু ইজমের জন্য, তৃতীয়ত বাংলাদেশের উপর তার যে জুলুম এবং অত্যাচার এবং এদেশের পুরো নির্বাচন ব্যবস্থা এবং গণতান্ত্রিক বিধি ব্যবস্থাকে একেবারে নষ্ট করে দেওয়া থেকে শুরু করে এই যে বাংলাদেশে মোদির নেতৃত্বে যে নির্বাচনগুলো, দুটো নির্বাচন বাংলাদেশে হয়েছে পর্যবেক্ষণে ভারতের দাদাগিরিতে, এই দুটো নির্বাচনকে টেস্ট কেস হিসেবে নিয়ে এখানের অনেক মন্দ বিষয়গুলো, যেগুলো হয়তো ভারতই পরামর্শ দিয়েছিল, তো সেই বিষয়গুলো এবার নরেন্দ্র মোদী তার নিজ দেশে আংশিকভাবে সেটি বাস্তবায়নের চেষ্টা করেছে। সেই চেষ্টার ফলে কি হলো, ভারতীয় গণতন্ত্রের যে সৌন্দর্য সেটি নষ্ট হয়ে গিয়েছে এবং সেখানে বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, তাদেরকে গ্রেপ্তার, তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া, মানে নানা রকম যে বিনা ভোট, রাতের ভোটের যে ছলচাতুরি, এসবই তারা করার চেষ্টা করেছে। এবং এখন বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে, এরকম ভারতের যে মিডিয়াগুলো, সেগুলোকে বলা হয় মোদি মিডিয়া। মোদির বিরুদ্ধে সেখানে কোনো মিডিয়া নেই। সেই মোদি মিডিয়া দিয়ে মোদির বাইরে যে কোনো কিছু নেই, এইটা একটা যাকে বলে মিডিয়া ঝড় তোলার চেষ্টা করা হয়েছে। এবং সেখানকার যে অলিগার শ্রেণী তারা সে তৈরি করেছে, যাদের হাতে টাকা আছে, ক্ষমতা আছে, এদের মাধ্যমে সেখানকার বুদ্ধিজীবী, সেখানকার যারা লোকজন রয়েছে তাদেরকে দিয়ে এই বুথ ফেরত জরিপ থেকে শুরু করে আরো অনেক কিছু তিনি করার চেষ্টা করেছেন, যেগুলো মানুষ বুঝেছে। কিন্তু ওভাবে বাংলাদেশে যেভাবে মজলুম, ওভাবে ভারতের অনেক লোকজন মজলুম হয়ে তারা অভিশাপ দিয়েছে। এবং সেই অভিশাপের নেতৃত্বটা গিয়েছে এই বাংলাদেশের মানুষের মনোবেদনা এবং কষ্ট। আমাদের সেই সীমান্তের গুলি, আমাদের সেই তিস্তা প্রকল্পে বাধা সৃষ্টি করা, তিস্তার পানি না দেওয়া, এরপরে তাদের একেবারে অনুগত যারা লোকজন রয়েছে তাদেরকে আমাদের এই রাজনৈতিক অঙ্গনে রথী মহারথী হিসেবে প্রতিষ্ঠিত করে, এরকম নানা কর্মকাণ্ড করে তিনি এই বাংলাদেশের মানুষের অভিশাপের উপলক্ষ হয়ে পড়েছেন। এবং সেই অভিশাপের সঙ্গে আবার সীমান্তবর্তী যে রাজ্যগুলো রয়েছে তারা সেখানে যোগ দিয়েছে। এবং পরবর্তীতে বাংলাদেশ থেকে যে অভিজ্ঞতা তিনি সঞ্চয় করে, যেটি কেজরিওয়াল সেখানে বলেছেন, অরবিন্দ কেজরিওয়াল বলেছেন যে বাংলাদেশের যে নির্বাচন, সেই নির্বাচনকে মোদি ফলো করার চেষ্টা করছে। তো এর ফলে কি হলো, উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের অনেক সাধারণ যারা জনগণ, সেই 130 কোটি থেকে যদি 52 কোটি বাদ দেন, তাহলে বাকি যারা জনগণ রয়েছে তাদের একটা বিরাট অংশ কিন্তু মিস্টার নরেন্দ্র মোদীকে অভিশাপ দিয়েছে। তো আমার দৃষ্টিতে যে তার যে 7টি কারণ, সেই 7টি কারণের মধ্যে প্রথম কারণ হলো বাংলাদেশের মানুষের অভিশাপ। দ্বিতীয় যে কারণটি, সেটি হলো মোদী নিজেকে অবতার হিসেবে, দেবতা রূপে, এ যুগের দেবতা রূপে, এ যুগের রাম রূপে তিনি নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। তিনি যেভাবে ধর্মকে পুঁজি করেছেন, যেভাবে মন্দিরে গিয়ে শুয়ে পড়েছেন, যেভাবে রাম মন্দির স্থাপন করেছেন, এবং তার যে এই যে ধর্ম নিয়ে যে বাড়াবাড়ি, এটি যে কোনো কারণে হোক না কেন আসমানের মালিক, এটি তিনি বরদাস্ত করেননি। অতীতে যারাই এরকমভাবে নিজেদেরকে ঈশ্বর বানানোর চেষ্টা করেছে, ঈশ্বরের প্রতিভূ বানানোর চেষ্টা করেছে, অলি আল্লাহ গাউস কুতুব সেজে মানুষকে প্রতারণা করার চেষ্টা করেছে, তারা সবাই কিন্তু এভাবে খোদাই গজবের মধ্যে পড়েছে। এটি গেল 2 নম্বর কারণ। 3 নম্বর যে কারণ, সেই 3 নম্বর কারণ হলো মোদির রাজনীতির কতগুলো বেসিক বা ফান্ডামেন্টাল বৈশিষ্ট্য আছে। তিনি আরএসএস করতেন এবং সেই আরএসএসটা আপনারা জানেন যে স্যার আশুতোষ মুখোপাধ্যায় বা মুখার্জি, বাংলার বাঘ, যুক্ত বাংলার বাঘ, আমাদের শেরে বাংলাকে ফজলুল হককে বলা হয় এই বাংলার বাঘ। আর পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ মিলিয়ে যখন ব্রিটিশ ভারত ছিল, তখন সেই ব্রিটিশ ভারতে বাংলার বাঘ যিনি উপাধি পেয়েছিলেন তিনি হলেন স্যার আশুতোষ মুখার্জি। তো আশুতোষ মুখার্জির ছেলে শ্যামাপ্রসাদ মুখার্জি, এবং এই শ্যামাপ্রসাদ মুখার্জি একসময় সেই যে প্রথম বেঙ্গল যে ইলেকশন হলো, অবিভক্ত বাংলার ইলেকশন হলো, যেটার প্রধানমন্ত্রী হলেন আমাদের শেরে বাংলাকে ফজলুল হক, এবং সেই শেরে বাংলা ফজলুল হকের ক্যাবিনেটের তিনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। শ্যামা হক সেই যে মন্ত্রিপরিষদ ছিল বা সরকার ছিল, সেই শ্যামা হক সরকারের শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি আশুতোষ মুখার্জির ছেলে, তিনি আরএসএস এর প্রতিষ্ঠাতা ছিলেন এবং সেই আরএসএসই উগ্র যে হিন্দুবাদিত্ব দল, এটির কর্মী এই এখনকার নরেন্দ্র মোদী। তো এই আরএসএসকে এইবার এই নির্বাচনে ইগনোর করা হয়েছে এবং বিজেপির অনেক যারা কর্তা ব্যক্তি তারা বলেছেন যে একটা সময় আমরা ছোট ছিলাম, তখন আরএসএস এর সহযোগিতা দরকার ছিল, এখন আমাদের আর আরএসএস এর দরকার নেই। এবং বাংলাদেশে ধরেন আওয়ামী লীগ যেভাবে ইনু সাহেবকে, মিনু সাহেবকে, টিনু সাহেবকে রিগ্রেট করেছে, bnp যেভাবে তার ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে রিগ্রেট করেছে, এবং এর ফলে আওয়ামী লীগ এবং বিএনপির যে পরিণতি হয়েছে বা হবে, ঠিক একই পরিণতি কিন্তু সেখানে হয়েছে যে আরএসএস এর যারা নিবেদিত প্রাণ, যাদের হাত ধরে আজকের বিজেপি প্রতিষ্ঠিত হয়েছে, এবং বিজেপি বলতে যা বোঝায় এটা আরএসএস এর সৃষ্টি। তো সেই প্যারেন্ট যে অর্গানাইজেশন, এটিকে ইগনোর করার ফলে দেখা গেল যে কট্টরপন্থী যারা ভারতীয় ধর্মগুরু রয়েছেন তারা নিজেদেরকে সেখান থেকে সরিয়ে নিয়েছেন। 3 নম্বর গেল এটা। 4 নম্বর হলো যে তিনি অতিমাত্রায় আত্মবিশ্বাসী ছিলেন যে এবছর 400-রও বেশি তিনি আসন পাবেন। এবং রাজনীতির একটা সবচেয়ে খারাপ দিক হলো যে জনগণ নির্বাচনের সময় সাধারণত বিনয়ী, ভদ্র, অনুগত এবং আশাবাদী মানুষকে দেখতে চায়, কিন্তু খুব বেশি কনফিডেন্ট যে সমস্ত মানুষ দেখায়, অহমিকা প্রকাশ পেয়ে যায় বা জনগণের জন্য কিছু একটা করেছে এরকম একটা ভাব দেখা যায়, তাদেরকে সাধারণত জনগণ পছন্দ করে না। তো ফলে কি হলো যে এই মোদির পুরো নির্বাচনী প্রচারণার প্রথম এবং দ্বিতীয় ধাপে যে ইলেকশনগুলো হয়েছে, এগুলো জনমতের উপর ব্যাপক প্রভাব পড়েছে এবং জনগণ খুব বিক্ষুব্ধ হয়েছে তাদের কথাবার্তা দ্বারা। এটি গেল 4 নম্বর। 5 নম্বর হলো যে বিরোধী দলের যে নেতাকর্মী যারা রয়েছেন, সেটা রাহুল গান্ধী হোক, অন্যান্য যারা হোক, তাদেরকে শুধু ইগনোর করা হয়নি, অপমান করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, তাচ্ছিল্য করার চেষ্টা করা হয়েছে, ছোট করার চেষ্টা করা হয়েছে, অপদস্থ করার চেষ্টা করেছে, জুলুম এবং নির্যাতন করার চেষ্টা করা হয়েছে। ফলে কি হলো, ভারতীয় গণতন্ত্রের যে সেই সুদীর্ঘকালের ইতিহাস, সেই ইতিহাসে এই নরেন্দ্র মোদী প্রথম কুঠারাঘাত করেছেন। এটি এইরকম এইবার নির্বাচনে তিনি যে ঔদ্ধত্য দেখিয়েছেন, যে অ্যারোগেন্সি দেখিয়েছেন, যে নৃশংসতা এবং নির্মমতা দেখিয়েছেন, এটি অতীতকালে কখনো হয়নি। তো যা হোক, এর ফলে কি হলো, বিরোধী দলের প্রতি সাধারণ মানুষের একটা যাকে বলা হয় সহানুভূতি কাজ করেছে। 5 নম্বর গেল। 6 নম্বর হলো যে এই নির্বাচনে বিরোধী দলের মধ্যে কংগ্রেস, বিশেষ করে সোনিয়া গান্ধীর দুই সুযোগ্য সন্তান প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধী, তারা তাদের যে পারিবারিক ঐতিহ্য, গান্ধী পরিবারের যে রক্ত এবং রক্তের ধারাবাহিকতা এবং রাজনীতির যে প্রাজ্ঞতা, এটি সর্বোচ্চ পরাকাষ্ঠা এবার দেখিয়েছেন। তারা ছিলেন অত্যন্ত প্রাঞ্জল, অত্যন্ত পরিশ্রমী, প্রচণ্ড আশাবাদী, প্রচণ্ড বিনয়ী এবং আবেদনময়ী। মানুষের কাছে তারা যে কথাগুলো বলেছেন, মানুষের হৃদয় তারা জয় করে নিয়েছেন। ফলে অতীতের দুটো নির্বাচনে যেটাকে মোদি ম্যাজিক বলা হতো, সেটিকে এখন উল্টো রাহুল ম্যাজিক হিসাবে এই জায়গাতে এসেছেন এবং এই কাজটিও নরেন্দ্র মোদীর পতনের অন্যতম কারণ, 6 নম্বর কারণ। 7 নম্বর যে কারণটি, সে কারণটি হলো মোদির যে অলিগার শ্রেণী, সেই গৌতম আদানি থেকে শুরু করে আম্বানি, মুকেশ আম্বানি, এই টোটাল যে অলিগার শ্রেণী, এদের বাড়াবাড়ি ভারতীয় অর্থনীতিতে, মিডিয়াতে, রাজনীতিতে সব মিলিয়ে মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে গিয়েছিল। এবং সেই ত্যক্ত বিরক্ত হয়ে তারা আসলে চায়নি যে মোদির এই অলিগার শ্রেণী আরও শক্তিশালী হোক, তারা চেয়েছে যে ভারতীয় অর্থনীতিতে এদের যে বাড়াবাড়ি, এটা একটা নিয়ন্ত্রণ হোক। এবং আপনি জানেন যে শুধুমাত্র যেদিন মোদির এই ফল প্রকাশিত হলো, ঠিক সেই দিনই আদানি গ্রুপের যে শেয়ার মার্কেট, সেই শেয়ার মার্কেটের প্রায় $32 billion, not a matter of joke, $32 billion সেই দিনই শুধু তার টোটাল শেয়ার ভ্যালু কমে গিয়েছে। তো এই যে অলিগার শ্রেণী, দুর্নীতিবাজ অলিগার শ্রেণী, সেই অলিগার শ্রেণীর কারণেও মোদির এই যে পতন, 7 নম্বর পতন, এই পতনের কারণ হিসেবে মুখ্য ভূমিকা পালন করেছে। তো মোদি হয়তো সরকার গঠন করবেন, কয়দিন চলবেন না চলবেন সেটা পরের ব্যাপার, কিন্তু এই যে মোদির যে পতন, এই পতন থেকে আপনি, আমি বা আমাদের দেশে যারা কর্তা ব্যক্তি রয়েছে তারা কতটুকু শিক্ষা গ্রহণ করবেন সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।